হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমার মুরগির বাচ্চাগুলো চলে আসছে। আমার খামারে মুরগির বাচ্চা আসার কথা ছিল রাত দশটায়, এজন্য আমি সারা রাত সজাগ ছিলাম। ফজরের পর কল দিয়ে বলতেছে যে বাচ্চা চলে আসছে, তো তাড়াহুড়ো করে লাইটগুলো জ্বালিয়ে দিলাম। তার একটু পর কল দিয়ে বলতেছে যে বাইরে আসো, বাচ্চা চলে আসছে। তো বাইরে গেলাম, গিয়ে দেখি বাচ্চাগুলো চলে আসছে। আমার খামারের বাচ্চাগুলো এনেছি প্রভিটা কোম্পানির। বাচ্চাগুলো আনার পর সবসময় মেপে দেখি বাচ্চাগুলোর ওজন ঠিক আছে কিনা। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলোর ওজন ভালোই আছে। বাচ্চাগুলো কার্টন সহ ওজন হয়েছে চার কেজি নয়শো ষাট গ্রাম। এখানে প্রতিটা কার্টনে পঞ্চাশটি করে বাচ্চা আছে, দুটি কার্টনে একশোটি বাচ্চা ছিল। এখানে কার্টনের ওজন ছিল এক কেজি চল্লিশ গ্রাম। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলোর ওজন এভারেজে সাতত্রিশ গ্রাম করে ছিল। বাচ্চাগুলো গণে দেখতেছিলাম যে ঠিকঠাক আছে কিনা। এগুলো গণা লাগে না, ওরা দুই এক পিস বেশি দেয় কিন্তু কম দেয় না। তারপরও প্রথম এক কার্টন গণে দেখলাম। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেক দূর থেকে জার্নি করে আসছে, তারপরও অনেক চঞ্চল আছে। বাচ্চাগুলো খামারে আসার পর প্রায় তিরিশ মিনিট এভাবে কার্টনে রেখে দিয়েছিলাম যেন খামারের আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হতে পারে। অনেকদিন পর খামারে বাচ্চা এনেছি, তো এগুলো ধরতে ভালোই লাগতেছিল। যারা পশু পাখিকে ভালোবাসে তারাই শুধু বুঝতে পারবে এগুলোর ইমোশন। বাচ্চাগুলো আসার একটু আগে পানি গরম করে রেখে দিয়েছিলাম। শীতকালে যখন মুরগির বাচ্চা ব্রুডিং করি তখন হালকা কুসুম গরম পানির সাথে লাইসোভিট মিশিয়ে দিয়ে দিই। প্রথম চব্বিশ ঘন্টা লাইসোভিট দিই এক গ্রাম দুই লিটার পানির সাথে। পানিটা ভালোভাবে মিক্স করে নিয়ে সবগুলো পাতে হাফ লিটার করে নিয়ে নিলাম। বাচ্চাগুলো আসার একটু আগে কল দিয়েছিল, তাই আগে থেকে পানি রেডি করে রাখতে পারিনি। তো বাচ্চাগুলো পেপারে ছেড়ে দিয়ে তারপর পানি রেডি করে দিতেছিলাম। ভালো হতো যদি আগে থেকে পানিটা রেডি করে পানি দেওয়ার পর বাচ্চাগুলো ছাড়া যেত। বাচ্চাগুলো অনেক দূর থেকে জার্নি করে এসেছে আর এগুলো অনেক তৃষ্ণার্ত, এই জন্য আগে পানি দিয়ে বাচ্চাগুলো ছাড়াটাই উত্তম ছিল। বাচ্চাগুলো ছাড়ার সাথে সাথে অনেক দৌড়াদৌড়ি করতেছিল। শীতে বাচ্চা ব্রুডিং করাটা অনেক কঠিন, কারণ তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করাটা অনেক কঠিন হয়ে যায়। মুরগির বাচ্চা ব্রুডিং যদি ভালো না হয় তাহলে পরবর্তীতে ওজন ভালো হয় না। এই জন্য গরমে থেকে শীতকালে বাচ্চাগুলোর যত্ন একটু বেশি নেওয়া লাগে। অনেকেই বলে যে শীতকালে মুরগির ওজন ভালো হয় না, কিন্তু আমার কাছে এটা সম্পূর্ণই ভিন্ন মনে হয়। কারণ শীতকালে মুরগির বাচ্চার ব্রুডিং ভালো করতে পারলে এবং মুরগির যত্ন নিতে পারলে গরমের থেকেও শীতে মুরগির ওজন অনেক ভালো হয়। আমার মুরগিগুলাকে আগে প্যারাগনের ফিড খাওয়াতাম, এখন বর্তমানে আগাতার ফিডগুলো খাওয়াই। কে কোন কোম্পানির ফিড খাওয়ানো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং রেজাল্ট কেমন পেয়েছেন তাও জানাবেন। আমার এখানে চারটা বুটার, এজন্য চারটা টিন নিয়েছি। সবগুলোর মধ্যে আগুন জ্বালিয়ে দিয়ে টিনে আগুন জ্বালানোর আগে সবগুলো টিনে কিছুটা করে বালি দিয়ে নিই। তারপর কাঠের গুঁড়ো এবং শুকনো লায়ারকে দিয়ে নিই, যাতে করে কয়লার আগুনটা অনেক সময় ধরে থাকে। প্রতিটা বুটারে একটা একটা করে টিন দিয়েছি, কারণ যদি চলেও যায় তাহলে এই টিনগুলো তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করতে পারে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। খামার রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। প্রথম বারো ঘন্টায় পেপারে খাবারগুলো ছিটিয়ে দিয়ে দিয়েছি। বারো ঘন্টা পর সবগুলোকে ছোট খাবারের পাত্রে খাবার দিয়ে দিয়েছি। খাবারের পাত্রে খাবার দিলে খেতে একটু প্রবলেম হয়, এজন্য একটু পর পর নাড়া দিয়ে খাওয়াতে হয়। বাচ্চাগুলো আসার পর অবশ্যই খামারের পর্দাগুলো ভালোভাবে ঢেকে দিতে হবে, যাতে কোনোভাবে বাতাস না প্রবেশ করতে পারে।